হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? রোজকার ব্যস্ত দিনে তেমন রান্নাঘরে আসাই হয় না, তাই ভেবেছিলাম পুরো ছুটি রান্না করে কাটাবো। তাই যেমন ভাবনা তেমন কাজ। তো চলো আজ একটু রান্না করা যাক। তো হাতে নিয়ে নিয়েছি বাসমতি রাইস, এটা দিয়ে আজ বানাবো ফ্রাইড রাইস, একদম ঘরোয়া বাঙালি স্টাইলে। আমার তো ভীষণ প্রিয়। দু কাপ চাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা তিরিশ মিনিট এভাবেই ভিজিয়ে রাখবো। এবার জলে একটু গোটা গরম মশলা, একটু নুন আর একটু সাদা তেল দিয়ে একটু ফুটিয়ে চালগুলো ছেড়ে দেব। এবার সেদ্ধ হয়ে গেলে ভাত নামিয়ে সম্পূর্ণ জল ঝরিয়ে নেব। এবার সবজিগুলো কেটে নেব। আমি গাজর, বিনস আর একটু স্প্রিং অনিয়ন লম্বা লম্বা করে কেটে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। হালকা গরম হলে একটু সাদা তেল দেব, তারপর দেব এক চামচ ঘি। ঘি গরম হয়ে এলে দেব কেটে রাখা সবজিগুলো। তারপর ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভেজে নিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর কাজুগুলো লাল লাল করে ভেজে নিয়ে কিশমিশগুলো ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে একটু ঘি অ্যাড করে দেব, একটু গোটা গরম মশলা আর জল ঝরিয়ে রাখা ভাতটা অ্যাড করব। তারপর হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দেব স্বাদ মতো চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপর দেব তেজপাতা আর একটু নুন। তোমরা তেজপাতা আগেই দিতে পারো। তারপর ভেজে রাখা সবজিগুলো আর কাজু কিশমিশগুলো অ্যাড করে দেব।
তারপর আবারও দু চামচ ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই হয়ে গেল আমাদের ফ্রায়েড রাইস রেডি। ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন না হলে চিলি পানির ছাড়া কিন্তু জমে না, কিন্তু আমি আজকে বানাবো মাটন চিলি। হ্যাঁ হ্যাঁ, নামটা শোনোনি, কারণ নামটা আজকে আমি দিলাম। চলো তাহলে রেসিপিটা শেয়ার করি। তো আমি এখানে লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর মাটনগুলো ভালো করে ধুয়ে এতে লবণ, হলুদ গ্রেট করে দেবো আদা রসুন, একটু ডিম দেব, তারপর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। ব্যাস, এবার ভালো করে মেখে নিয়ে অ্যাড করব চালের গুঁড়ো, টমেটো সস আর চিলি সস আর একটু ধনে পাতা। এবার কড়াইতে তেল গরম হলে ছেড়ে দেবো একে একে মাটনগুলো। ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ব্যাস, ভাজা হয়ে গেছে। দারুণ হয়েছে না? এত লোভ লাগছিল, রান্না করতে করতে দু চারটে খেয়েই নিয়েছিলাম। এবার আবারও তেল গরম করে লঙ্কা, রসুন হালকা ভেজে পেঁয়াজ কুচিগুলোও ভেজে নেব। তারপর দেবো একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। বেশ কিছুক্ষণ ভেজে তারপরে এটাতে অ্যাড করব টমেটো সস আর চিলি সসের একটা পিউরি বানিয়ে রেখেছিলাম সেটা, আর দেবো ভেজে রাখা মাটনগুলো। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে অ্যাড করব ধনে পাতা, সাদা তিল, কাঁচা লঙ্কা আর শেজওয়ান চাটনি। হ্যাঁ, শেজওয়ান চাটনিটা এক্সেপশনাল, কিন্তু দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। রেডি হয়ে গেল আমাদের মাটন চিলি। চলো সার্ভ করা যাক, খেতে হবে না?
খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার তো বেশ ভালোই লেগেছে, বাড়ির সবারও ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।